হিটাচি ব্র্যান্ডের, ঠিক আছে, নাম্বার ওয়ান ফ্রিজ।
হিটাচি ব্র্যান্ডেড,
এখান দিয়ে আইস পড়বে, বরফ পড়বে, না পড়লে দশ লাখ টাকা পুরস্কার। টাচ ডিসপ্লে সব কাজ করবে। আমার থেকে নিলে সাড়ে চার হাজার, চার হাজার হলে দিয়ে দিব।
মানে চার হাজার হলে দিয়ে দেবেন
মানে গ্যাস কম্প্রেসার অরিজিনাল না হলে এক লাখ টাকা ফ্রি দিয়ে দিব। এটা ছোট বড় যেটাই নেবেন ওটাই কুরিয়ার ফ্রি, ফ্রি।
ফ্রি,
সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হলে দিয়ে দিব একবারে কুরিয়ার সহ।
ছাব্বিশ হলে দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক মরিয়ম এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন চার হাজার টাকা ফ্রিজ। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোভাইডার জাকিরুল ইসলাম জাকির ভাই, কেমন আছেন?
জি, এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জাকির ভাই, আপনারা কি শুধু ফ্রিজই বিক্রি করেন না অন্য কিছু বিক্রি করেন?
জি জি। ফ্রিজ, এসি, টিভি, তারপরে ওয়াশিং মেশিন, ডিপ ফ্রিজ, আপনার হলো বেভারেজ ফ্রিজ, তারপরে দোকানের ফ্রিজ, এগুলো সব রকমের মাল মাল পাওয়া যায় আর কি। ভালো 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 মাল পাওয়া যায়।
আর মানে বলতে চাচ্ছেন ইলেকট্রিক আইটেমের মানে সবকিছু কম বেশি বিক্রি করে থাকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে আপনাদের কি অফার থাকতেছে?
দুই হাজার পঁচিশ সালের জন্য একটা অফার থাকবে, সাড়ে চার হাজার টাকা ফ্রিজ আমরা চার হাজার হলে দিয়ে দিব। এই যে এটা,
মানে চার হাজার পাঁচশো টাকায় চার হাজার হলে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সিফটি না, এটা আপনার হলো লিটার, ঠিক আছে, নব্বই লিটার, আশি নব্বই লিটার হয় এগুলো।
কত সিফটি লিটার? কত লিটার? আশি থেকে নব্বই লিটার। কন্ডিশন কেমন আছে?
জি, এই যে এতটুকু খালি ডিপ, ঠিক আছে।
উপরে হচ্ছে ডিপ,
হ্যাঁ, এইটা হলো নর্মাল, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে,
মানে তাক তুক ড্রয় যা যা থাকা প্রয়োজন সবকিছু আছে।
সবকিছু এ টু জেড সবই আছে।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস ইলেকট্রিক ব্র্যান্ডের তো, এটা আপনার মার্কেট প্রাইস আছে সর্বনিম্ন সতেরো থেকে আঠারো হাজার টাকা।
আপনারা কেমন চাচ্ছেন?
এটা আমার থেকে নিলে সাড়ে চার হাজার, চার হাজার হলে দিয়ে দিব।
মানে চার হাজার হলে দিয়ে দেবেন।
মানে গ্যাস কম্প্রেসার অরিজিনাল না হলে এক লাখ টাকা ফ্রি দিয়ে দিব এটা।
আপনাদের কিন্তু অনেক ফ্রিজ আছে, পরপর আমাদের একটু ফ্রিজ গুলো একটু দেখা যান।
জি, আমরা এই যে এখানে একটা আবার ওয়ালটন একটা ফ্রিজ আছে নন ফ্রস্ট, এই যে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল। এটি কত সিফটি না লিটার?
জি, এটা আপনার হলো, এটা এটা হলো ফিফটি, হলো সাড়ে ইয়া চোদ্দ ফিফটি এটা।
নন পোস্টেড চোদ্দ সিফটি।
জি, এটা দুইশো বিশ পঁচিশ লিটার মতন, ঠিক আছে। এটা ডিমের খাসি টাসি অল কমপ্লিট। এই ফ্রিজটা মালটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ফ্রেশ আছে, আপনি নিজে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লুকিং।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আমরা হলো উনিশ হাজার পাঁচশো টাকা না, ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে আসলে মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জও ফ্রি, কুরিয়ারও ফ্রি, একবারে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশে একটা দিই প্যানাসোনিক।
খালি এই ফ্রিজ একটা ফ্রি দিব না ভাই, কারণ এটা লাভ ছাড়া দিছি।
আচ্ছা, এটা লাভ ছাড়া দিচ্ছেন।
হ্যাঁ, প্যানাসোনিকের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এই যে উপরে নর্মাল নিচে ডিপ।
উপরে নরমাল নিচে ডিপ, নন পোস্টেড।
জি, এটা অনেক বড় ডিপ। হ্যাঁ, কন্ডিশন গ্যাস কম্প্রেসার সবকিছু অল কমপ্লিট।
কন্ডিশন কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আপনার হলো এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো টাকা, চারশো চোদ্দ লিটার ফ্রিজ, এটা চারশো আঠারো লিটার ফ্রিজ, এটা লিটার।
আপনারা কেমন চাচ্ছেন?
এটা ফ্রিজের প্রাইসটা দিব আমরা একবার আপনার আটত্রিশ হাজার টাকা, ছত্রিশ দিয়ে দিব ছত্রিশ, একবার ভিডিও দেখে আসলে ছত্রিশ।
ভিডিও দেখে ছত্রিশ ফিক্স।
জি। তারপরে এখানে একটা L G super express cool white cup, ডিমের খাসি টাসি অল কমপ্লিট, এই যে জি নন ফ্রস্ট, জি সব কমপ্লিট।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
এটা সতেরো হাজার পাঁচশো টাকা,
ভিডিও দেখে আসলে কি একই দাম?
এটা সতেরো করে দিব একবার যান ভিডিও দেখে।
ওকে।
ভাই কনিয়ন জাপানি এটা ফ্রিজ, গ্লাস ডোর, একবারে সেরকম ফ্রিজটাই দেখেন ভাই, একবারে নতুনের মতন।
উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডোর কটা?
জি উপরে নরমাল, নিচে চারটা, জি এক একটা ড্রয়ার অনেক বড় বড়।
এক দুই তিন চারটা ডোর।
এটা আপনার একবারে সবকিছু ওকে আছে এবং জাপানি ব্র্যান্ড গ্লাস ডোর।
কন্ডিশন কেমন? কত লিটার?
এটা লিটার আপনার হলো তিনশো লিটার।
দাম কেমন যাচ্ছেন?
এটা ফয়সল বালক যদি কেউ দেখে আসে এটা দাম চাই উনত্রিশ হাজার, একবারে অফার প্রাইস ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। পাশে একটা দেখি, কত লিটার?
ক্যালমিনেটর সুন্দর একটা, এটা আপনার হলো ইয়া দুইশো আশি লিটার, নন পোস্ট লেখা আছে, হ্যাঁ নরমাল।
উপর হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিমের খাঁচি সবকিছু ওকে।
এই যে ডিমের খাসি টাসি কমপ্লিট, সব সব অল কমপ্লিট।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি তিরিশ হাজার, ফয়সাল বল যদি কেউ দেখে আসে মাত্র আঠাশ হাজার, সাতাশ করে দিলাম।
আড়াই হাজার। আচ্ছা পাশে আরেকটা দেখি,
তারপরে আরেকটা আছে যে এখানে দেন হিটাচি, হ্যাঁ মাত্র আঠারো হাজার।
হিটাচি ব্র্যান্ডের,
ফয়সাল ভাই বড় দেখে আসলে মাত্র সতেরো হাজার, জি কুরিয়ার সহ একবারে সব, একবারে সম্পূর্ণ খরচ আমার, জি ফ্রি।
উপর হচ্ছে ডিপ, সতেরো হাজার, কোরিয়ার সহ চৌষট্টি জেলায়। আচ্ছা পাশে একটা দেখি,
তারপর শার্প, হ্যাঁ এটা নন পোস্ট, জি একবারে সব ওকে আছে।
উপর হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। কত লিটার?
এই ফ্রিজটা লিটার আপনার হলো দুশো আট লিটার, আপনার দাম চাচ্ছি আপনার হলো উনিশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো করে দিলাম একবার কুরিয়ার সহ।
সতেরো, আর কুরিয়ার সহ চৌষট্টি জেলায়।
তারপরে এখানে হ্যাঁ এখানে একটা দেখতে পাচ্ছেন কঙ্কা ইয়া গ্লাস ডোর ব্যাভারিজ, এ দেন ভাই কত বড় দেন, দুই সাইড মানে ডাবল কাজ করতে পারবেন আপনি একটা দিয়েই।
কঙ্কা গ্লাস ডোর দোকানের জন্য বিশাল বড় সাইজের। কত লিটারের ফ্রিজ এটা?
এটা চারশো বিশ লিটার, এক লাখ সাতচল্লিশ হাজার মার্কেট প্রাইস।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
ফয়সাল ভাই বলক দেখে আসলে মাত্র সত্তর হাজার না পঁয়ষট্টি না ষাট করে দিলাম ভাই, ষাট একবারে কমাই দিলাম জান।
ষাট। আচ্ছা পাঁচ একটা দেখি আপনার সিঙ্গেল ডোর,
তারপরে এখানে এই ওয়ালটনের একটা ফ্রিজ দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন ব্যাভারিজ এক দুই তিন চার পাঁচটা ইয়া, এটা কন্ডিশন দেখতেছেন নিজে একবারে নতুনের মতন ফ্রেশ কোয়ালিটি আছে।
কন্ডিশন কেমন আছে?
এই ফ্রিজটার প্রাইসটা বত্রিশ হাজার বত্রিশ হাজার টাকা আমরা চাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র একত্রিশ না তিরিশ করে দিলাম, তিরিশ।
তিরিশ। আচ্ছা ভাই এই পাশে দেখছি আরো বড় বড় বিশাল বড় বড় সাইজের ফ্রিজ, দানব আকৃতির।
ডাবল টাকা ডাবল ডোর সব আছে, ফোর ডোর শার্প সবকিছু আছে, হিটাচি।
আচ্ছা কোনটার দাম কেমন আর কন্ডিশন কেমন আছে পরপর একটু বলে যান ভাই।
আমরা আমরা এটা থেকে সিরিয়ালটা ইয়া করি, হ্যাঁ সিঙ্গারের শোরুমের ডিসপ্লের প্রোডাক্ট, জি একবারে কার্টুন মাটুন সব দিয়ে দিব।
আচ্ছা পাশে যে সিঙ্গারের, এটা কি নতুন ফ্রিজ নাকি ভাই? একেবারে নতুনের মতো লাগছে।
এই যে দেখেন ডিমের খাসি টাসি অল কমপ্লিট, নরমাল ফিফটি ফিফটি।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। এই তো একেবারে ভাই কাগজপত্র কেন?
কাগজপত্র আপনি এগুলো তো আমরা মনে করেন সবকিছু দিয়ে দিয়ে যেগুলা, কিন্তু গ্যারান্টি আপনার অফিসিয়াল এটা ইউজ হয় না।
মানে এই ফ্রিজ তো ইউজই হয় নাই।
জি এটা আপনার ইয়া দুইশো লিটার ফ্রিজ, এটা মার্কেট প্রাইস আপনার হলো ছিচল্লিশ হাজার টাকা।
কত লিটার ফ্রিজ? আচ্ছা মার্কেট প্রাইস কেমন আছে? আপনারা কেমন চাচ্ছেন?
আমরা এটা চাচ্ছি হলো মাত্র সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হলে দিয়ে দিব একবারে কুরিয়ার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি একবারে।
ছাব্বিশ হলে দিয়ে দেবেন? কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? গ্যারান্টি।
হ্যাঁ এগুলো তো ভাই নতুন ফ্রিজ, এগুলো তো ঠিক, আপনি এগুলো তো নষ্ট হয় না।
আচ্ছা পাশে একটা দেখি ওয়াটার ডিসপেন্সার ডবল ডোর,
এখানে একটা দেখতে পাচ্ছেন হিটাচি ব্র্যান্ডের, ঠিক আছে, নাম্বার ওয়ান ফ্রিজ।
এটা আছে ব্র্যান্ডেড।
এখান দিয়ে আইস পড়বে, বরফ পড়বে, না পড়লে দশ লাখ টাকা পুরস্কার। টাচ ডিসপ্লে সব কাজ করবে। এই যে ডিপ, এই যে নরমাল, এই দেখেন ভাই ফ্রিজ না আর কিছু, এটা বিরাট double three door, three door, three door, হ্যাঁ ডিপ, হ্যাঁ এই হলো ফুল নরমাল।
কত লিটার ফ্রিজ? আচ্ছা ডবল ডোর ও না, এটা হচ্ছে three ডোর না ফোর ডোর? ও থ্রি ডোর। এক পাশে হচ্ছে একটা, পাশে দুটা। এইটা হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, এই নিচে পর্যন্ত নরমাল, আর এই পাশে হচ্ছে পুরো
জি হ্যাঁ, স্পেশাল নরমাল, নরমাল ভেজিটেবল, এই হলো পুরোটা ডিপ সম্পূর্ণ।
পুরোটা হচ্ছে ডিপ।
জি, এখান দিয়ে আবার আইস পড়বে আপনার সুন্দর।
আচ্ছা কত লিটার ফ্রিজ আপনি তো বলেন ভাই?
এই ফ্রিজটার মার্কেট প্রাইস ইয়া দুই লাখ চৌষট্টি হাজার নয়শো টাকা, আমার থেকে নিলে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ বাষট্টি আর ষাট করে দিলাম, পঞ্চান্ন দিয়ে দিলাম, যান পঞ্চান্ন, একবার কুরিয়ার ডেলিভারি সহ ফ্রি, একবারে চৌষট্টি জেলা ফ্রি।
এক লক্ষ পঁয়ষট্টি। আর একটা অফার দেন, বাষট্টি, ষাট, পঞ্চান্ন, আর ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায়। আচ্ছা পাশে একটা সার্ফ ব্র্যান্ডেড,
তারপরে এই যে সার ভাই, এই যে আগে আমি একটু দেখাই, এই যে এখানে লাইটের বিলিংটা দেখেন কি সুন্দর, দেখছেন অসাধারণ একবারে।
বাহ চমৎকার। এই তো কালার চেঞ্জ হচ্ছে তো।
হ্যাঁ, এটা আপনার ডিসপ্লে, জি
এটা কি ডিসপ্লে? ডিসপ্লে সব ঠিক আছে তো?
এ টু জেড সবকিছু ঠিক করা, আপনি চালায় সেট আপ করে অল চেক করে দিব।
এটা তো ফোর ডোরের ফ্রিজ।
একটা স্কুল যদি খোলা হয় তাতে দশ লাখ টাকা ফ্রি।
বাহ।
দেখেন ভাই, আপনি নিজে হাত দিলে ঠান্ডা হয়ে পড়ছে, আপনি আসছেন লাইন দিয়ে দিচ্ছি।
আচ্ছা উপর হচ্ছে নরমাল,
জি, লাইটিংটা দেখছেন, চারি সাইডে কিন্তু লাইটটা আছে। এটার মডেল নাম্বার একটু যদি দেখাই দিই ফসল ভাই, একটু ভিউয়ার্সদেরকে একটু দেখাই দেন।
সেই লাগতেছে ভাই।
হ্যাঁ, যেটা মার্কেট প্রাইস কত আসলে তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বার দিয়ে সার্চ করলে তো মার্কেট প্রাইস জানতে পারবে।
হ্যাঁ, তিন লাখ এলো আপনার চব্বিশ হাজার ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা উপরে হচ্ছে নরমাল, ডিপটা একটু দেখাই দেন ভাই।
জি, এই যে দেখাই দি, হ্যাঁ এই যে ডিপ না আর কিছু ভাই ফুলমু ভাই, এই দেখেন ভাই, এই যে এখানে আইস খাইতে পারবেন, এখানে যদি আইস না পড়ে তা তো দশ লাখ টাকা ভাই অফার থাকবে আজকে পঁচিশ সালের।
ফোর ডোরে ফ্রিজ, ডিপ ডোর কোথায়? আচ্ছা
এই যে দেখেন নতুন মডেলের ফ্রিজ এগুলো।
আচ্ছা, এ পাশে হচ্ছে তিনটা ডোর, এ পাশে তিনটা ডোর, ছয়টা ডোর।
জি, ছয়টা ডয়ের, এক একটা ডয়ারে তিরিশ কেজি করে আটবো, এটি এক একটা ডয়ারে বিশ কেজি করে।
ভাই ফ্রিজটা তো একেবারে নতুনের মতো লাগতেছে।
আপনার আপনি যদি কেউ আসে দেখতে চান ফ্রিজ না কিনেন, একটা কফি খায় যান, এই ফ্রিজটা যদি কোনো জায়গায় আপনার পুরান পুরান লাগে আপনার নেওয়া দরকার নাই ভাই, একবারে নতুন কন্ডিশন আপনার নিজেরা দেখবেন।
কত লিটার ফ্রিজ?
এটা লিটার হলো আপনার এই আপনারা আমি একটু বলে দিই ছয়শো আটাত্তর লিটার, সাড়ে তেইশ ফিফটি।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার হলো এক লাখ সত্তর। এটা মার্কেট প্রাইস তিন, হ্যাঁ এক মার্কেট প্রাইস থেকে আমরা একবার অর্ধেক দামে দিয়ে দিব আপনাদেরকে।
ফয়সাল বলক মানে অফার। কত রাখবেন?
এটার দাম রাখবো অর্ধেকেরও কম দাম, এটার দাম রাখবো ফয়সাল বলক যদি কেউ দেখে আসে আজকের ভিডিওতে এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট, পঞ্চান্ন।
আচ্ছা পঞ্চান্ন করে দিলাম যান, এক প্রাইজই দিয়ে দিলাম, কুরিয়ার সহ ফ্রি একবারে।
ভাই পঞ্চান্ন, আর একটু দেওয়া যায়,
হ্যাঁ যান, আর দেওয়া যায় না ভাই, একবারে লাস্ট কত কমাইছি, আরো এক হাজার টাকা কমাই দিলাম যান, এক হাজার কম, আবার কুরিয়ার ফ্রি করে দিলাম।
আরো এক হাজার টাকা কমাই দিলেন। আচ্ছা পাশে একটা কি?
ডাবল ডোর, ওয়ালটনের ডাবল ডোর, এটা হলো পাঁচশো তেষট্টি লিটার, নেট ভলিউম পাঁচশো এক লিটার।
এটা কোন ব্র্যান্ড? ওয়ালটনের ডবল ডোর, পাঁচশো পাঁচশো এক লিটার। আচ্ছা ভিতরে একটু দেখান।
হ্যাঁ নেট ভলিউম, এই যে দেখেন ডিপ নরমাল,
আচ্ছা এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল বাম সাইডে, এবং পকেট টকেট সবকিছুই কমপ্লিট, চাবি টাবি আছে সবকিছুই।
জি সব ওকে ওকে অল ওকে।
আর এই বাম পাশে হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ, উপর থেকে নিচে পর্যন্ত ডিপ, বিশাল বড় আকৃতি ফ্রিজ।
এই যে পুরাটা ডিপ, হ্যাঁ অনেক পকেট টকেট আছে। জি,
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা হলো ব্ল্যাক কালার, এটা সাতানব্বই হাজার টাকা দাম।
আপনারা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো ফয়সাল ভাই মানে একবারে ডিসকাউন্ট, এটা দাম চাচ্ছি হলো পঁয়ষট্টি হাজার, আমরা তেষট্টি না বাষট্টি করে দিলাম একবারে চৌষট্টি জেলা কুরিয়ার ফ্রি একবার সম্পূর্ণ।
বাষট্টি হাজার। প্রত্যেকটা ফ্রিজেই কি করে সার্ভিস ফ্রি দিচ্ছেন?
আপনার পাঁচ হাজার দুই হাজার প্রত্যেকটা আপনার ছোট বড় যেটা নেবেন ওটাই কুরিয়ার ফ্রি, ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশে আরেকটা দেখি, কতদিন?
এটা কয়দিনে ভাই আগে বলে দেই, এটা আমি দিব পনেরো দিনের অফার। তাহলে বুঝতে পারবো কে আসলে ফ্রিজ কিনতে যাচ্ছেন।
পনেরো দিনের,
তাদের মাধ্যমে পনেরো দিনে যে বেশি শেয়ার করবে তার তার থেকে আমি আরো যে কোনো ফ্রিজে দুই হাজার আরো ডিসকাউন্ট করে দিব, আরো দুই হাজার ডিসকাউন্ট করে যে বেশি শেয়ার করবে।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট। বাহ চমৎকার। পাশে একটা দেখি গোল্ডেনের ভিতরে স্যামসাং এর।
দেন অফার দিয়ে দিলাম। গোল্ডেন স্যামসাং, হ্যাঁ এই যে দেখেন নন পোস্ট, হ্যাঁ
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, আর নিচে হচ্ছে নরমাল। পকেট টকেট সবকিছু ওকে আছে।
ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার দুশো পঁয়ষট্টি লিটার।
কত লিটার ফ্রিজ? দুইশো পঁয়ষট্টি।
জি, এটা দাম চাচ্ছি আপনার হলো এই উনত্রিশ হাজার টাকা, আমরা আঠাশ হাজার হলে দিয়ে দিব।
দাম কেমন চাচ্ছেন? আঠাশ।
জি, ফিক্সড, ফ্রি ফ্রি একবারে ভাই পঁচিশ সালে ডিসকাউন্ট পাঁচশো এক হাজার লাভে ছেড়ে দিব ভাই শীতের মধ্যে।
আবার চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশের একটা দেখি। আচ্ছা, পাশেরটা একটু দেখান।
এই যে হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ
হিটাচি ব্র্যান্ডের, কত লিটার?
পঁচাশি হাজার টাকা মার্কেট প্রাইস, এটা চারশো পঞ্চাশ লিটার।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি, একবার অল কমপ্লিট।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এই ফ্রিজটার দাম চাচ্ছে আপনার হলো পঁয়তাল্লিশ হাজার। ফয়সাল ভাই মানে একবারে পঁয়ত্রিশ হাজার না, তিরিশ দিয়ে দিব ভাই, তিরিশ একবার সব ফ্রি, একবার সব।
অফার তিরিশ ফাইনাল। এরপরে কোনটা দেখবেন ভাই?
এরপরে দেখাবো ইকো প্লাস।
Eco plus. Zakir ভাই, পাশে একটা লাল খয়েরি, আবু বাবুদের পছন্দের কালার।
জি, এই যে ইকো প্লাস ভাই, এলজি ইকো প্লাস, একবারে সেরকম কালারটা দেন জোস একবার। এই যে উপরে নরমাল, নিচে ডিপ ড্রয়ারওয়ালা।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ।
জি, তিনটা তিরিশ কেজি রাখতে পারবেন।
ডোর কটা? একটা, দুটো, তিনটে ডোর, আবার আইসের জন্য ডোর আছে। এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আমাদের থেকে নিলে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো লিটার,
জি, আচ্ছা বাইশ করে দিলাম যান। এটা লিটার হলো একশো আটাত্তর লিটার।
একশো আটাত্তর লিটার।
জি,
পাশে দেখি ভাই, এটা আপনার থেকে এক হাত লম্বা ফ্রিজ।
এটা আপনার ইয়া টার্বো কুলিং, ঠিক আছে? এখানে আপনার মানে সবকিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, একের এ to Z display, ঠিক আছে?
এই ডিসপ্লে সব ঠিক আছে তো? A to Z complete.
জি, এটা আপনার একবার ফ্রেশ কন্ডিশন।
কত লিটার ফ্রিজ?
এটা হলো পাঁচশো পঁয়ষট্টি লিটার ফ্রিজ।
পাঁচশো পঁয়ষট্টি লিটার। ভিতরে একটু দেখান।
জি, একটু দেখাবো, এই যে দেখেন ভাই, ভালো করে দেখাই,
আচ্ছা, উপরে হচ্ছে deep non frosted twin cooling plus, আর নিচে হচ্ছে নরমাল। ভাই কন্ডিশন তো একেবারে ফ্রেশ কন্ডিশন, পকেট টকেট সবকিছু ওকে, নতুনের মতো লাগতেছে।
বিরাট বড় ফ্রিজ ভাই, একবারে নতুনের মতন ফ্রেশ, এক পলিথিনও খোলা হয় নাই ভাই।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটা মার্কেট প্রাইস দুই লাখ দুই হাজার টাকা ভাই। ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে পঁচাত্তর, বাহাত্তর, সত্তর, পঁয়ষট্টি করে দিলাম, ষাট হাজারে দিয়ে দিলাম, জান ষাট হাজার একবার ফ্রি, একবারে ফ্রি ভাই।
আপনারা কেমন চাচ্ছেন? পঁচাত্তর। অফার দেন, অফার দেন। সত্তর, পঁয়ষট্টি, ষাট হাজার। আবার ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি, কোন ব্র্যান্ডের?
স্যামসাং ইয়া ডাবল ডোর ভাই, সাড়ে সাত বছরের আট বছরের এখনো গ্যারান্টি পাবেন, কার্টুন পাবেন, সব পাবেন এখনো।
স্যামসাং এর ডাবল ডোর। এখনো ভিতরে দেখেন ভাই।
এই যে ভাই
আচ্ছা, এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, পুরোটা হচ্ছে নরমাল, মানে পলি টলি এখনো লাগানো হয়েছে, মানে এক বছর ইউজ করছে।
বিরাট ভাই নরমাল দেন, এই যে এখানে পলিথিনে ভাই এই যে ইয়া করা হয় নাই, কিন্তু ওরা ইউজ করছে মানে এক বছর। জি জি,
আচ্ছা আচ্ছা, ডিপটা একটু দেখাই দেন ভাই।
এখানে আবার ডিসপ্লে আছে কিন্তু, এই যে ফয়সাল ভাই ডিসপ্লে আছে।
আচ্ছা, এখানে তো ফুল ডিসপ্লে আছে, যে নেবে সে তো অবশ্যই ভিডিও করে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ, এই যে দেন ভাই কত বড় ডিপটা দেখেন আপনি।
পুরোটা হচ্ছে উপর থেকে নিচে পর্যন্ত হচ্ছে পুরোটা নরমাল, আর পকেট যা যা আছে সবকিছুই কমপ্লিট।
আন্ধারের জন্য একটু কম আমরা বোঝা হচ্ছে ভালো, আমরা ছবি দিয়ে দিব একবারে ও এ টু জেড একশো পার্সেন্ট।
এই ফ্রিজটা যারা নিবে তারা তো লাভবান হবে।
এটা মার্কেট প্রাইস এক লাখ আটানব্বই হাজার নশো টাকা, আমার থেকে প্রায় হচ্ছে মাত্র আপনার ইয়া এই এক লাখ দুই হাজার টাকা, এক লাখ করে দিলাম।
আপনারা দিচ্ছেন কত? এক লক্ষ দুই হাজার, এক লাখ পঁচানব্বই।
আচ্ছা পঁচানব্বই দিয়ে দিলাম, যান পঁচানব্বই, একবারে সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ কত লিটার ফ্রিজ?
এটা সাতশো লিটার, এই যে লেখা আছে সাতশো লিটার।
সাতশো লিটার।
জি,
আবার গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছরের?
গ্যারান্টি একবার সাড়ে সাত আট বছরের গ্যারান্টি পাবে অফিসিয়াল।
অফিসিয়াল।
জি, কার্টুন একবারে সব সহ আর কি সম্পূর্ণ।
বাহ, সব সহ। আচ্ছা, পাশে একটা দিকে ডবল ডোর, কঙ্কা ব্র্যান্ডের।
তারপরে এই যে দেখাবো ভাই গোল্ডেন, একবারে চিকচিক। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চিকচিক অলরেডি করতেছে, বুঝে যাইতেছেন এখানে বাইরে কত টেম্পারেচার, ডিপের কত টেম্পারেচার, নরমালে কত টেম্পারেচার, সব অল ওকে।
আচ্ছা, এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লে ওকে। কত litre fridge?
Gas compressor original. এটা আপনার হলো ইয়া পাঁচশো আশি লিটার।
পাঁচশো আশি লিটার। এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, আর এই পাশে বাম পাশে হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ।
জি, একবারে সম্পূর্ণ ফুল গ্রেড। জি জি, ফুড গ্রেড।
ভাই কত নম্বর গ্যাসের?
এটা six hundred gas.
Six hundred. তাতে বিদ্যুৎ বিল অনেক সাশ্রয়ী হবে,
এটা মাত্র ভাই কারেন্ট বিল আসবে সর্বোচ্চ চারশো টাকা, আর গ্রাম অঞ্চলে তিনশো টাকা আসবে।
চারশো টাকা। এই ফ্রিজটা মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস এক লাখ ইয়া আটান্ন হাজার টাকা।
আপনারা কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি হলো ইয়া আশি হাজার।
আশি হাজার। পয়সা ব্লক মানে কিন্তু অফার।
ফসল ভাই মানে একবারে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার কম, পঁচাত্তর, একবারে বাহাত্তর করে দিলাম কুরিয়ার সহ, একবারে ফিক্স বারো বাইশ।
কত? দুই পাঁচ হাজার কম, পঁচাত্তর, একুরেশো বাহাত্তর।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর ফসল ভাই সিঙ্গার ফ্রিজ, এগুলো সব নতুন, এই যে আরো আছে আমার কাছে।
নতুন
এটা একশো ইয়া পঁচাশি লিটার ফ্রিজ, এটা দুশো আট লিটার, এটার দাম চব্বিশ হাজার, বারো বাইশ কুরিয়ার সহ, এটার দাম ছাব্বিশ হাজার, একবার কুরিয়ার সহ, একবারে নিউ কার্টুন মাটুন সব কমপ্লিট।
একশো পঁচাশি লিটার। দাম কেমন? দাম কোনটার দাম কেমন? পনেরোশো ছাব্বিশ হাজার। এগুলো তো সম্পূর্ণ নতুন। জাকির ভাই, এটা আবার কি ফ্রিজ?
এটা স্টক লটের ফ্রিজ ফয়সাল ভাই।
স্টক লটের, মানে নতুন না পুরাতন?
জি, আপডেট মডেল দাও। এটা নতুন মার্কেট প্রাইসে আপনার হলো আটচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
আপনার এটা কিন্তু স্ট্যান্ড আছে, কার্টুন আছে, এ টু জেড। হ্যাঁ, উপরে নরমাল, নিচে ডিপ, চারটা এগুলা।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ড্রয়ার করে একটা দুটো তিনটে চারটা, এবং কাগজপত্র সবকিছু আছে।
জি, আপনার সব আছে, কিন্তু আমি সত্যি কথা বলতে আপনার এটা আপনার হলো দুশো আট লিটার ফ্রিজ।
কত লিটার ফ্রিজ? আচ্ছা, এই ফ্রিজটা মার্কেট প্রাইস কেমন আছে?
আমি বলি এটা ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ উনপঞ্চাশ হাজার টাকা দাম আছে, তো এটা কম প্রেশারের দাম আপনার তিন হাজার টাকা দাম। তো আমরা তো এত বছরের গ্যারান্টি দিতে পারবো না, আমরা সর্বোচ্চ এটা এই এক মাসের গ্যারান্টি দিতে পারবো আপনাদেরকে।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো একবারে সব সহ, একবারে এ টু জেড, কোনো দামাদামি হবে না, ওটা একবারে সম্পূর্ণ ফ্রি, একবারে ফ্রি।
একবারে ক্লিয়ার। আর ডেলিভারি চার্জ চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ঢাকা হোক আর যে জায়গায় হোক, চৌষট্টি জেলা খালি কুরিয়ারে যে জাস্ট ওই যেখানে পর্যন্ত আমাদের ফ্রি করে দিব, ডিসকাউন্ট মিসকাউন্ট নাই।
জাকির ভাই, এটা কি ফ্রিজ?
এটা স্যামসাং ফ্রিজ, এটা লিটার হলো চারশো পঞ্চাশ।
কত লিটার? ভিতরে দেখান।
এই যে ভিতরে দেন অনেক ফ্রেশ আছে, বড়।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
জি,
দাম কেমন যাচ্ছে?
এই আজকের এ টু জেড কমপ্লিট, কোনো ভাঙা ভাঙা নাই। এই ফ্রিজটার দাম চাচ্ছে আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা, ভিডিও দেখে আসলে বত্রিশ হাজার, একত্রিশ, একত্রিশ, আচ্ছা তিরিশই দিয়ে দিলাম জান ভাই।
ভিডিও দেখে আসলে ফাইনাল একত্রিশ তিরিশ করে দেন ভাই।
এসিসি একটা ব্র্যান্ডের, ইটালি ব্র্যান্ড।
Italy brand.
জি, এই যে এটা কিন্তু, এই যে আমি যদি এদিক দিয়ে যাই, এটা কিন্তু লাইটের বিলিং মারবে।
এ কি ভাই, এ লাইট জ্বলতেছে? আচ্ছা, দুইটা চারটা, পানিও পড়বে, পানি পড়তেছে।
কটা লাইট? দুইটা, চারটা, এখান থেকে আমার পানিও পড়বে কিন্তু, এই যে, এই যে, এই যে পানি পড়তেছে অলরেডি, এই যে, এই যে
বাহ, একবার ভিজে ফেললেন ভাই শীতকালে, কি শুরু করছেন?
এই যে দেখেন ভাই, এই দেখেন ভাই কিরকম দেন, এটা কিন্তু এআই ফ্রিজ, ঠিক আছে, ওয়াইফাই দিয়েও চালাইতে পারবেন।
আচ্ছা, মানে ওয়াইফাই দিয়েও চলবে।
জি জি, ডিপ পুরোটা নরমাল, এ পাশে পুরোটা নরমাল, ও পাশে পুরোটা ডিপ, ডাবল ডোর।
আর এ পাশে হচ্ছে পুরোটা কি নরমাল না ডিপ? পুরোটা ডিপ। আর এ পাশে হচ্ছে পুরোটা নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
একে নতুন ফ্রিজ তো ভাই, এটা এটা কার্টুন দিয়ে দিব।
এটা বিশাল বড় সাইজের ভাই।
এটা আপনার এসিসি ব্র্যান্ডের ফ্রিজ, এটা হলো লিটার ছয়শো ছেচল্লিশ লিটার।
আচ্ছা, কত লিটার ফ্রিজ? কত লিটার? এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আপনার এক লাখ সাতচল্লিশ হাজার ডিসকাউন্ট দিয়ে।
আপনারা কেমন চাচ্ছেন?
এটা দাম আমরা চাচ্ছি হলো এক লাখ পাঁচ হাজার,
ফয়সাল ব্লগ মানে অফার।
একবারে এক লাখ দুই হাজার, এক লাখ করে দিলাম একবারে।
আর এক লাখ
কুরিয়ার মুরিয়ার যা এ টু জেড খরচ সহ, কার্টুন তিন বছর কম্প্রেসার গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর পার্টস গ্যারান্টি থাকবে। ওয়ালটন দুশো তেইশ লিটার, এটা কোনো ইউজ হয় নাই, এটা গ্যারান্টি কার্ড দিয়ে দিব, এটা গ্যারান্টি কার্ড এগারো বছর পাবেন।
গ্লাস ডোর দুইশো ইউজই হয় নাই। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, গ্যারান্টি কার্ড আছে।
জি জি, অল কমপ্লিট, সাড়ে দশ বছরের গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
কত? সাড়ে দশ বছর।
হ্যাঁ, এটা দাম আপনার হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা ফাইনাল।
দাম কেমন? ফাইনাল।
আমরা একদমে এখন দিয়ে দিব একবারে। এই ভাই আপনার ফয়সাল ভাই মানে একবার ফিক্স প্রাইসে সেল হয়।
পাশেরটা কি ফ্রিজ? আচ্ছা, পাশেরটা একশো ছিয়াত্তর ওয়ালটনের গ্লাস ডোর।
এটা একশো ছিয়াত্তর লিটার ফ্রিজ, নতুন বত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, এটা আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, মাত্র ছাব্বিশ হাজার,
জি, অল অল কমপ্লিট, ছাব্বিশ হাজার পাঁচশো ভাই, কুরিয়া টিরিয়া সব সহ দিতেছি ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, পাশে একটা দেখি সিঙ্গারের, কত লিটার?
এটা হলো সিঙ্গার ফ্রিজ, গ্লাস ডোর, এটা আপনার সিক্স হান্ড্রেড গ্যাস, তিনশো তেত্রিশ লিটার।
কি নতুন ফ্রিজ, ইউজ হয় নাই ভাই?
না না না, ইউজ হয় নাই, কার্টুন দিয়ে দিব।
আচ্ছা, ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে নরমাল, সবকিছু ওকে, মানে পেপার টেপার ভিতর দেখেন সবকিছু ফ্রিজের ভিতরে আছে।
জি হ্যাঁ, এক
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আপনার হলো একান্ন হাজার।
আপনারা কেমন চাচ্ছেন?
এটা আমার থেকে নিলে আপনার এক বছরের কম্প্রেসার গ্যারান্টি দিয়ে দিব।
দাম কেমন?
এটা দাম দিয়ে দিব আপনার হলো ইয়া পঁয়ত্রিশ হাজার ফিক্সড, চৌত্রিশ দিয়ে দিলাম যান, চৌত্রিশ।
ফিক্স। আচ্ছা, পাশেরটা দেখি চৌত্রিশ, পাশেরটা কত লিটার?
ওয়ালটনের ফ্রিজ এটা হচ্ছে, এটা লিটার হলো আপনার দুশো তেরো লিটার।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে আছে।
জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে আপনার হলো তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ ফিক্সড, কুরিয়ার সহ। ফয়সাল ভাই ওয়ালটনের একটা ফ্রিজ, জি আঠারো ফিফটি।
কি ফ্রিজ? ওয়ালটনের, কত লিটার? আঠারো সিফটি, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল,
এই যে উপরে ড্যাম ভাই, দুই মণ মাংস ঢুকাইতে পারবেন, এত বড় ডিপ, একেবারে গ্যাস কম্প্রেসার অল কমপ্লিট।
সবকিছু ওকে। দাম কেমন?
এটা দাম চাচ্ছি আপনার হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে তেইশ হাজার পাঁচশো টাকা কুরিয়ার সহ।
তেইশ হাজার পাঁচশো,
এখানে আরেকটা ডিপ দেখবেন তিনশো নব্বই লিটার, মানে চারশো লিটার।
তিনশো নব্বই লিটার
এটা গ্লাস, মানে ice cream deep.
Ice cream deep, দাম কেমন?
জি জি, নতুন কিন্তু এটা ডিসপ্লের প্রোডাক্ট। এটা আপনার ইয়া নতুন কিনতে গেলে তো আশির উপরে দাম আছে। এটা আমার থেকে নিলে ফয়সাল ভাই মানে একবারে চল্লিশ হাজার, চল্লিশ হাজার কুড়িয়ে মিলিয়ে সব সহ।
চল্লিশ হাজার সহ। এইদিকে ডিপ ফ্রিজ কত লিটার?
হ্যাঁ, এটা ডিপ ফ্রিজ ইকোপ্লাসের, এটা হলো একশো সাতাশি লিটার ডিপ, একবার গ্যাস কম্প্রেসার টিপটপ অরিজিনাল।
কন্ডিশন কেমন? দাম কেমন?
এটা দাম হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
তারপরে এখানে ক্যালভিনেটর, এটা হলো আপনার তিনশো বিশ লিটার, সরি দুইশো পঁচিশ লিটার।
কত লিটার? কন্ডিশন কেমন আছে? দুইশো পঁচিশ।
জি, এটা আপনার হলো সবকিছু ওকে।
কন্ডিশন কেমন?
আর এটা কিন্তু ভালো কথা, এটা কিন্তু নন ফোস, মানে কুয়াশা সাথে বরফ হবে।
নন বসলে কুয়াশাতে বড় হবে, তাহলে তো বিদ্যুৎ সাশ্রয় হবে।
হ্যাঁ, সাইডে এটা বরফ হবো না। হ্যাঁ, এটা তো বিদ্যুৎ সাশ্রয়, সিক্স হান্ড্রেড গ্যাস।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার, বত্রিশ।
ভিডিও দেখে আসলে ফাইনাল বত্রিশ।
তারপরে এখানে একটা স্থানীয় ফ্রিজ দেখতে পাচ্ছেন, একবারে অফার প্রাইস
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল,
পনেরো হাজার না চোদ্দ হাজার না তেরো হাজার পাঁচশো টাকা দাম।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, পাশে একটা বেভারেজ ফ্রিজ,
এটা একটা আইসক্রিম ডিপ, মাত্র পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছি, মাত্র বাইশ হাজার হলে দিয়ে দেবো, বিশ হাজার দিয়ে দেবো, বিশ হাজার, বিশ হাজার।
আইসক্রিম ডিপ, বাইশ হাজার, বিশ হাজার।
এই যে আরো ডিপ আছে আমাদেরকে, সমস্যা না, আপনার নক করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ভিডিও দেখে যদি আপনাদের শোরুম কেউ ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে তো?
জি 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 জি, আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখলে তো আমার আমাদের তো মনে করেন আরো আস্তে আস্তে তার বেশি থাকবে।
আচ্ছা, আপনাদের কাছে মাল অর্ডার করার সিস্টেম কি?
আমাদের মাল অর্ডার করা সিস্টেম, আপনার প্রত্যেকটা ফ্রিজ আপনি যেটা নিবেন এক ওটার স্ক্রিনশটটা পাঠাবেন, দুই নাম্বার ওটা মনে করেন আপনার যে জায়গায় যাবে নাম ফোন নাম্বার ঠিকানা যদি দেন আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে পাঠাই দিব। দুই চার হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা মাল পাঠাই দিব।
মানে দু চার হাজার টাকা অ্যাডভান্স দিলেই মাল পাঠিয়ে দেবেন, ফ্রিজের জন্য এক টাকাও দেওয়া লাগবে না।
জি জি জি, ফ্রিজের জন্য টাকা দেওয়া লাগবে না, খালি কুরিয়ার চার্জটা দেওয়া লাগবে ভাই, নাইলে এটা তো চান যে একটা ভাইয়ের নিজের লস হোক। কেন আপনি অনেকজন আছে ভাই লোক খারাপ, আর আপনি আমার দোকানে লাগলে এসে দেখতে পারবেন, কিন্তু আমি একটা ফ্রিজের জন্য তো আপনার এখানে আমি যেতে পারবো না ভাইজান।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
জি, এটা হলো ভাটারা থানা, নতুন বাজার, জে ব্লক, বিশ নাম্বার রোড, মরিয়ম এন্টারপ্রাইজ দোকানের নাম। আপনার মোবাইল নাম্বার থাকবে দুইটা, আপনার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনার নক করে আসবে, আমার আসতে পারবেন আমাকে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।